সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন সকলকে আমাদের এই Duronto Media-তে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার মধ্যে অন্যতম বৃহৎ একটি বাজার হচ্ছে এই বড়চওনা বাজার। আর এই বড়চওনা বাজারে প্রতিদিন কিন্তু আসলে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য হচ্ছে। আর এই ব্যবসা বাণিজ্যের যে কার্যক্রম হচ্ছে তাতে চুরি থেকে ছিনতাই বা বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে যে মানুষগুলো রাতে পাহারা দেন সেই মানুষগুলো হচ্ছে যে এই যে আমাদের নাইট গার্ড বলে থাকি আমরা, যারা বাজারকে পাহারা দিয়ে থাকেন, সেই মানুষগুলোকে আসলে আজকে যে নিরাপত্তা যে সরঞ্জাম সেটি দেওয়া হয়েছে এবং পোশাক দেওয়া হয়েছে বণিক সমিতির পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভিডিওতে যে মানুষগুলোকে দেখছেন আসলে তারাই কিন্তু আসলে আমাদের এই বড়চওনা বাজার পাহারা দিয়ে থাকেন এবং নিরাপত্তার স্বার্থে এই কাজগুলো করা হয়েছে। আর এই কাজগুলো করেছেন বড়চওনা বাজার বণিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে বণিক সমিতিকে যে এরকম একটি সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য এবং নিরাপত্তা জোরদার করার জন্য, যাতে বড়চওনা বাজারে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের চুরি বা ছিনতাই বা রাতের বেলায় যাতে যে দুর্ঘটনাগুলো ঘটে সেগুলো যাতে না ঘটে, সেগুলো রোধের জন্য এরকম একটি পরিকল্পনা গ্রহণ করার জন্য এবং পোশাক থেকে শুরু করে যে বল্লভ বা বল্লম যা আমরা যাই বলি না কেন, এটি আসলে যে নিরাপত্তার স্বার্থে দেওয়ার জন্য লাঠি, লাইট এগুলো তাদেরকে দিয়ে এক কথায় প্রস্তুত করা হয়েছে যাতে রাতে নিরাপত্তা দিতে পারে। সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য এই কাজটি করা হয়েছে। ধন্যবাদ বণিক সমিতিকে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বড়চওনা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডে বড়চওনা বাজার পহরাদারদের আজকে যে আমরা উদ্যোগ নিয়েছি তাদের নিরাপত্তার জন্য, আর আমরা বাজার নিরাপত্তার জন্য আমরাও তাদের রেখেছি, যেমন তোমাদের ধারায় আমাদের কোনো ক্ষতি জানি না হয়। আর তোমরা চেষ্টা করবা তোমাকেও জানমালের রক্ষা করার জন্য চেষ্টা করবা, কোনো অঘটন জানি ঘটে না, কেউ দ্বারা কেউ জানি ক্ষতি হয় না, একে একে বুকে বুক মিলিয়ে চলার জন্য চেষ্টা করবেন। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা সব সময় একটা জিনিস চিন্তা করবেন যে আপনাকে যে জিনিসটা দিছি এই জিনিসটা যেন সদ্ব্যবহার হয়, কারণ এত বড় জিনিসটা এটা দিয়া মানুষ মারা, মানুষ মার কোনো মানে বড় কিছু হবো না।
ছোট আইতে ভাবতেন না,
চোর ডাকাত অবশ্যই, কিন্তু ব্যক্তিগত ব্যাপারে আপনারা যদি একজন পারিবারিক শত্রুতা থাকে সেই শত্রুর ক্ষেত্রে জানি এটা জানি জিনিসটা না ওঠে।
টাকা দেবো এটা দিন না।
আর যে লিডার যে পাঁচজনের কাছে এটা থাকবো, আপনি ওই পাঁচজনের এই জিনিসটার দায়িত্ব দিয়ে দিবেন। এই জিনিসটা জানি অন্য মানে কেউ ভাড়া দিয়ে না নেয়, যে আচ্ছা দিনে একজনে দিয়ে দিলাম, এটা তার দিনে লাগতেছে না।
না।
তো জিনিসটা খুব যত্নে রাখবেন, হাত ছাড়া যেন না হয়।
এই জিনিসটাতে যদি কোনো অঘটন ঘটে আপনাদের উপরে এটা দায়িত্ব বর্তাবো, মনে রাখতে হবে। তাই আমি চাইবো এই জিনিসটা জানি আপনাদের মধ্যে থাকে। আর আপনাদের চাকরি যে অবস্থায় আছে, যদি আপনার কেউ চাকরি জায়গা বা চাকরি থেকে চলে যান, এই জিনিসটা এই যে আমাদের শাহ আলম ভাই আসছে, এদের সাথে এদের কাছে মানে বুঝাই দেওয়া পরে যাবেন,
জমা দিয়ে।
হ্যাঁ জমা দিই। আর এই জিনিসটা যেন কোনো প্রকারে বাড়িতে না ঢোকে, বাজারে জানি থাকে। সবাইকে ধন্যবাদ।
বড়চওনা বণিক সমিতির পক্ষ থেকে আমরা পাহারাদার যারা আছে তাদের উপর বল্লক তুলে দিলাম নিরাপত্তার জন্য। আমরা সুন্দর পরিবেশে জানি আমার পাহারাদাররা আমাদের বণিক ভাইদের সয় সম্পদ রক্ষা করতে পারে, এজন্য সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা বড়চওনা বাজারের পাহারাদার। আপনারা যে জিনিস আমাকে দিলেন আমরা চেষ্টা করবো জীবন দিয়ে আপনাদের মাল সামানা রক্ষা করার জন্য। আর সবাই একসাথে কাজ করব, কোনো অঘটন যেন আল্লাহ না ঘটাইতে পারে, এই জন্য আমরা চেষ্টা করব। বণিক সমিতির থেকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের হাতে এই অস্ত্রগুলো তুলে দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বণিক সমিতি থেকে যে উদ্যোগ নিয়ে আমাদের অস্ত্র কিংবা পোশাক দিয়েছে, তাতে আমরা অনেকটা খুশি হয়েছি কিংবা ভালো নিরাপত্তার একটা অস্ত্র পাইছি। কিন্তু ওই অস্ত্রটা যাতে আমরা ঠিক মতো আর কি প্রয়োগ করতে পারি, তার জন্য আমরা সবাই সচেতন থাকবো, কিংবা দীর্ঘই ভাগে আমরা যাতে একটা মালামাল রাস্তাঘাট কিংবা বাজারঘাটের মাল নিরাপত্তা দিতে পারে, তার জন্য আমাদের একটা উদ্যোগ নিয়েছে ভালো, এবং আমরাও যাতে সবার দেওয়ারাই উদ্যোগ নিতে পারি কিংবা ভালো থাকতে পারি। প্লাস এখানে আমাদেরকে যতটুকু আর কি সহযোগিতা করছে, পাশাপাশি আরও কিছু দোকানদার কিংবা ভালো ব্যবসায়িক ভাইয়েরাও আমাদের যাতে একটু সহযোগিতা করে, তার জন্য আমরা বাজারটা ঠিক মতো পাহারা এবং মাল ঠিক রাখতে পারি। তার জন্যে বাজার কমিটি যারা বণিক সমিতির বাইরে আছে তাদের জন্য সবাই মানে গোছ গাছ করে আমাদের একটু চেক দেবো, কারণ আমরা যাতে সবাই একত্রে থাকতে পারি। আসসালামু আলাইকুম।